কোন দলের পূজা করবেন না, কোন ব্যক্তির পূজা করবেন না, কোন পীরের পূজা করবেন না, আমরা আল্লাহর পূজা করি। কে কে করেন? নারে তাকবীর। ইসলামকে নিয়ে খেলা শুরু হয়েছে, রাজনীতির নামে ইসলামকে ইসলামকে ব্যবহার হচ্ছে। মিয়া সাহেব, ওই এই রাজনীতি আর ইসলাম এক জিনিস নয়, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন, হুঁশিয়ার হবেন। ইমান বড় জিনিস, ইসলাম দিন বড় জিনিস। ইসলামকে কারো ব্যক্তি স্বার্থে, ব্যক্তি দলের স্বার্থে কেউ ব্যবহার করবেন না। আমি পরিষ্কার বলে দিচ্ছি। এদেশ এদেশে আউলিয়া কেরাম, বুজুর্গানের দিন, দিনের দাওয়াত দিয়ে এই পরিবেশ তৈরি করেছে। কি ভাই, এই পরিবেশ কাদের দ্বারা পাইছেন বলেন? কাদের দ্বারা পেয়েছেন? আউলিয়া কেরাম করেছে এই পরিবেশ। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাহিনী তাদের সব সাঙ্গপাঙ্গ মিলে বিশাল আগুনের অগ্নিকুণ্ড তৈরি করলো, চরক গাছ ফিট করলো, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে বসানো হলো। বসিয়ে চরক গাছ ঘুরানো শুরু হয়েছে। আর চরক গাছ ঘোরে না, আল্লাহ পাকের হাজার হাজার রহমতে ফেরেশতা গিয়ে আল্লাহ আল্লাহ তোমার একমাত্র খলিলকে আজকে আগুনে ফেলে দিচ্ছে। আল্লাহ পাকের কাছে বলে ধরে রাখছে চরক গাছ। সুবহানাল্লাহ কন, চরক গাছ আর ঘোরে না। ইবলিস শয়তান, মুআল্লিমুল মালায়েকা, বুড়া শয়তান। কি শয়তান? এ বলেন না কেন, কি শয়তান? এখনো আমাদের সমাজে কিছু বুড়া শয়তান দেখা যায়, কি আছে কি নাই? কি বুড়া শয়তান আছে না? দাড়ি চুল পেকে ভাম হয়ে গেছে, কবরে যাবে কদিন বাদে, বোঝেন নাই? এখনো এদের এদের মনে শিরক করতে মনে চাইছে। নাউজুবিল্লাহি মিন জালেক। হাজরিন, এরপরে আপনার ইব্রাহিম আলাইহিস সালাম কে উঠাইলো চরক গাছে, চরক গাছ ঘুরানো শুরু করছে, ঘুরে না, আল্লাহ রহমতে ফেরেশতা ধরে রাখছে। ভাইরা আমার, এরপরে আপনার ইবলিস পরামর্শ দিল, যত ঘুরাও কাজ হবে না, বয়স্তা বেগানা সুন্দরী রূপসী মেয়েদেরকে এনে উদাম করে ছেড়ে দাও। যেরকম পরামর্শ সেরকম কাজ। মেয়েদেরকে ছেড়ে দিয়েছে, গাছ চরক গাছ ঘোরা শুরু হয়ে গেছে। কারণ রহমতের ফেরেশতা তারা লজ্জায় থাকতে পারে না, ছেড়ে দিয়েছে, ঘোরা শুরু হয়ে গেছে। হাজরিন ঘুরছে, ঘুরতে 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 আগুনের মধ্যে পড়ে গেল। সবাই উৎসুক জনতা চেয়ে আছে, ইব্রাহিম তো শেষ, ইব্রাহিম তো পুড়ে গেছে, শেষ হয়ে গেছে। আল্লাহ ঘোষণা দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। জ্বলছে আগুন, পুড়ছে না ইব্রাহিম আলাইহিস সালাম, শান্তিদায়ক হয়ে গেছে। না গরম না ঠান্ডা, না বরফ না ঠান্ডা, বলেন না সুবহানাল্লাহ। বরফও না আগুনও না, মধ্যম, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করছেন তিনি, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, তা তিনি কিন্তু শিরক করে নাই। করছে? হ্যাঁ মেয়া সাহেব, করছে? করে নাই। যেখানে মূর্তি বিক্রি করে সেখানে সে যায় নাই। হাজরিন, এদি আমাদের শিক্ষা আছে, আছে কি নাই? আছে। যার যার ধর্ম সে পালন করবে, কে বাধা দিয়েছে? কিন্তু নিরাপত্তা তাকে দেওয়া হবে, আমরা এর সাথে জড়াবো না। আমাদের দিন, আমাদের ইসলাম, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি যা আছে আমরা আল্লাহ যা দিয়েছে আমরা তাই করবো ইনশাআল্লাহ। রাজি আপনারা? কে কে রাজি? নারায়ে তাকবীর।